Hello guys, welcome back to my channel and welcome to আমার বিয়ে সিরিজ। তো আজকে হলো আমার বিয়ের পাকা কথা, তো সেই জন্য সকাল সকাল আমরা চলে এসেছিলাম শ্যামনগর কালী মন্দিরে। সেখানে আমরা একটুখানি মাকে দর্শন করলাম, তারপর বেরিয়ে পড়লাম সব কিছু জোগাড় জান্তি করে। আমরা তিনজন তিনজন মানে আমি, বাবা, মা আর সঙ্গে যাচ্ছিলো আমাদের ঠাকুরমশাই মানে আমাদের দাদু। তো এই চারজন মিলে আমরা বেরিয়ে পড়েছিলাম দুপুর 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 নয়, অ্যাকচুয়ালি আমাদের গাড়ি আসার কথা ছিল, তো সেই গাড়ি আসেনি টাইমে, সেই জন্য বাবা বললো চলো আমরা নিজেরাই বেরিয়ে যাব। তো সেই উদ্দেশ্যে আমরা আর কি নিজেরাই উবের ধরে বেরিয়ে পড়েছিলাম। তো এখানে আমি এখন নিজের বদন দেখছি ভাত করে, তার পেছনে এরা কি একটা গভীর আলোচনা করছে। তো যাই হোক, চলো আমরা একটুখানি একটু লেট হয়ে গেছি, বাট স্টিল চলো।
বনু আমার আমার কাকি, সেজো কাকি।
ওদের ভাই বোনেদের একটা খুব বড় গ্রুপ রয়েছে, সেখানে প্রায় বারো তেরো জন রয়েছে। তো সেটার নাম হচ্ছে কাজিনস কলোনি। তো সেই কাজিনস কলোনির জন্য আমি একটা ছোট্ট কেক নিয়ে গেছিলাম, তো সবাই মিলে ওটা আনন্দ করে খাবে, কাটবে, মজা হবে, তো সেই জন্য। তো এখন সেটারই তোড়জোড় চলছে, সবাইকে ডাকাডাকি চলছে যে এসো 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 সবাই মিলে কেক কাটবো। আর ওখানে দেখো চেরির গাছ, দেখো চেরি কিন্তু ওখানে চাকুতে একটু কেক লাগিয়ে নিয়ে অলরেডি দেখো মুখে পুড়ে দিল বলে দেবে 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 সবাইকে দেখে নিয়েছে। এবার দেখো মুখে, এই তো মুখে পড়ার কাছে।
কার এটা? এই দীপ মেয়ে চালু করে দিয়েছে।
তুমি যাও বৌদি, যাও যাও, তুমি যাও না, যাও তুমি যাও।
Happy to you, happy to you.
এবার আমরা খাবো। দাও দাও, এবার আমি খাই। তুমি খাবে? তোমায় একটু একটু ছোট দিই। ধরো, এটা ধরো, এটা ধরো, হাত দিয়ে ধরো, হাত দিয়ে ধরো, ধরো ধরো, হাত দিয়ে ধরো।
সবাইকে খাওয়াও, সবাইকে দাও।
আরে এত দিতে তো হাত ব্যথা হয়ে যাবে।
এই দাদুকে দাও, দাদুকে দাও।
দাদুই তো। এখানে ওদের বাড়িতে একটা ছোট্ট রিচুয়াল ছিল যে পাকা কথা বলার পরে ওখানে ওদের একটা হলুদ মাখানোর একটা রিচুয়াল ছিল। তো গায়ে হলুদ হচ্ছিল ওখানে এখন সবার, সবাই সবাই দেখো এখন এর ওর গায়ে হলুদ মাখাতে ব্যস্ত হয়ে পড়বে টুক করে। তো চলো সেটা দেখি।
না, তবে আমাদের দিনগুলো বেশ ভালোই হচ্ছে, বেশ মিলে যাচ্ছে। যেমন আপনারা বৃহস্পতিবার আসছেন, আর আপনি যেমন বললেন গুরু পূর্ণিমা, সেরকম দেখলাম বৃহস্পতিবার হচ্ছে, আর পূর্ণিমাতেও বৃহস্পতিবার হলে অত্যন্ত ভালো। আমি সেকেন্ডের মধ্যে আমার ব্রেন ওটা ক্যাচ করেছে। বৃহস্পতিবার মানে মা লক্ষ্মীবার, তারপরে আমার মা লক্ষ্মী পূর্ণিমাটাকে খুব পছন্দ করে। পূর্ণিমাটা এমনিতেও পূর্ণিমাটাকে পূর্ণিমাটা, হ্যাঁ, সমস্ত পূর্ণিমাটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট।
আরে একটু বেশি করে না লাগালে ভালো লাগে না। এই তো,
আমাকেও দেবে কেন?
এই বাবা,
সারা জীবন
মনে রাখবে তাহলে।
হ্যাঁ, থাক বাবা।
এই তো, হ্যাঁ, তোমারও
একটা জোরে দেখে উল্লু দাও তাহলে।
একদম ভালো করে না।
ওরে বাবা রে, ওই যে দাদা দিচ্ছে। দাদা একটা গামছা নিয়ে আয়। গামছা দে তো।
আমাদের দেবা না?
হ্যাঁ, সবাই
আমাদের দেবো,
দিয়ে দে,
আমাদের দেবো, দাঁড়া, আমাদের আবার
এই হলুদ ছড়ানো এবার তোমার বিয়ে।
হ্যাঁ, সায়ন, সায়ন ভিডিও কর, সায়ন ভিডিও কর।
একদিন করে জামা চড়ে নিয়েছে।
আরে না, তুই আমার ভিডিও কোথায়?
এই চেরিকে একটু দাও, চেরিকে দে, চেরি গালে একটু দে, এই চেরির গালে একটু দিয়ে দে।
দেবো ওদের তাড়াতাড়ি বৌদি আরো এই ওদের উপলক্ষে ওদের
একে কার করে দেবো?
আরে এটা করবি একটু আর একটু হলুদ হতো।
সামনের মাসেই বিয়ে হয়ে যায় এমন
না না,
হয়নি। দেয়নি তোকে, কেউ দেয়নি তোকে, কেউ দেয়নি।
দাদার বিয়ে হবে না দুদিন পর, তোরও তো।
এই আমার গোলু মলুকে একটু দি, গোলু মলু ওই যে হলুদ, এই হলুদ।
হ্যাঁ, আমার ঘরে।
পিছনে আরেকজনকে।
চলো চলো খেতে চলো।
এই এই সুমিতকে সুমিতকে লাগানো হয়নি।
এই তো
ভিডিওতে আসেনি, ভিডিওতে আসেনি, হবে না।
এই ভিডিও করে, ভিডিও করে। এই দাঁড়া দাঁড়া, কেন ভিডিও, আরে ভিডিও করে দাও, নাও ভিডিও করে দাও, নাও।
পরীকে দে, পরীকে দিলি না তো। হ্যাঁ
হ্যাঁ দাদু,
এই ঘরে অনেক ছেলেরা আছে, এই ঘরে দাদু আছে,
ধর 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 ধর।
চেরির দাদু হয়, চেরির দাদু।
এ হলুদ
এ বাবা, নানাকে কে লাগালো?
বাবা, তোমার হলুদ
সত্যি আজকে হলুদটা
এ হলুদ তো না, এ মনে হচ্ছে ই গাজর, গাজর, গাজর।
হয়নি।
যা
গাজর কি করে দিচ্ছে?
না না, বাটা হয়নি তো।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই ভালো হয়েছে।
এ তো গ্রেট হয়েছে খালি।
হ্যাঁ হ্যাঁ,
খালি গ্রেট হয়েছে।
এটা বেরোয়নি এখনো।
আরে
ব্লগ ব্লগ
এত লজ্জা পেলে হয় নাকি?
এখানে তো করে দাও।
হ্যাপি গায়ে হলুদ।
এ বাকি আছে কেন?
এখানে আমি একটা ক্যানভাস নিয়ে গেছিলাম, যেটার মধ্যে আমরা আমাদের দুজনের হাতের ছাপ দিয়ে একটা পাকা কথার একটা মেমোরি সেভ করে রাখবো সেই উদ্দেশ্যে। তো খুব তাড়াহুড়োর মধ্যে সেটা করা হয়েছে, কারণ আমাদের উবের বুক করা ছিল এবং সেটা চলে এসেছিলো, সেই জন্য আমরা প্রচণ্ড তাড়াহুড়োর মধ্যে এটা করেছি। তো দেখো কেমন লাগছে।
এদিকে কর্নারের দিকে যাবে,
অত দূর যাবে না, অত দূর যাবে না, ওই মেইন
আস্তে আস্তে চাপ, মাঝখানে চাপবি,
উপর করে একটু উপর করে, হ্যাঁ
হাতটা সব দিক দিয়ে চাপো।
এই আঙুলগুলো
ঠিক আছে, ওটা হাত দিয়ে করে দাও, তুললাম। হ্যাঁ,
না
এই বুড়ো আঙুলটা এইরকম করে, এই বুড়ো আঙুলটা
ডানাতে ডানাতে
কর্নারটা ভালো হয়েছে মনে হয়।
লাভ লাভ, এইদিকে এইদিকে লাভ লাভ,
বাঁ হাতে নে, বাঁ হাতে নে, বাঁ হাতে নে।
দাঁড়া দাঁড়া, লাভটা ভালো করে।
লেখা মার্কার।
আমি লিখে নেবো বাড়ি থেকে।
এই যে হাত, ধুয়ে নাও, ধুয়ে নাও, ধুলে হাত ধুলে
এটা একটু রংটা একটু মুছে দাও।
হাতটাই কর এখানে।
চলো এতক্ষণের জন্য টাটা, বাই বাই। আর দেখা করব এবার বিয়ে বিবাহ পর্বের নানা অনুষ্ঠানের সঙ্গে। ততক্ষণের জন্য দেখতে থাকো, keep supporting and stay tuned. Tata.